এইভাবে বাটা মশলা ছাড়া কাসকি মাছের চচ্চড়ি করলে কেমন হয়, সাথে যদি থাকে বোম্বাই মরিচ। আসসালামু আলাইকুম, রাসেল soniya ব্লগ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের কিচেনে রান্না শুরু করছি। তো আজকে রান্না করব কাসকি মাছ, আর এই কাসকি মাছ চচ্চড়িটা আমি একদম কম মশলা আর কি বাটা মশলা ছাড়াই আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা হচ্ছে একদম ব্যাচেলর তাদের জন্য এই রান্নাটা প্রযোজ্য, আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু বাটা মশলা, এটা না দিলে চলবে, স্কিপ করলে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিয়েছি ফালি করা কয়েক টুকরা কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে তেলের উপর মশলাটা। মশলা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলার উপর তেল ভাসবে। আর সামান্য একটু পানি দিয়ে দিলে মশলা কষানোটা আর একটু ভালো হয়। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার যে এই মাছগুলো আছে কাসকি মাছগুলো। তো কাসকি মাছগুলো দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর এই যে দেখুন আমি আলতোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম, আর নাড়াচাড়া পরে দিয়ে দিলাম এখনই টমেটো। আর টমেটোগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। আর এটা তো বেশি কষানো লাগে না, কেননা এই কাসকি মাছ বেশি কষাতে গেলে কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে যাবে। এই ঝোলের পানিটা একটু বেশি রাখছি, আপনারা চাইলে একদম শুকনা শুকনা ভাজা ভাজাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই ছোট মাছের ঝোলটাই কিন্তু বেশি মজা লাগে, সেজন্য আমি ঝোলের পানিটা বেশি রেখেছি। আর দিয়ে দিয়েছি দুইটা বোম্বাই মরিচ, আর বোম্বাই মরিচের ফ্লেভারে এই কাসকি মাছের ঝোলটা আরও সুস্বাদু হয়ে হয়ে উঠবে। তো ওই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর অল্প মশলা দিয়ে কিন্তু ঝোলটাও ঘন হয়েছে। তো এইভাবে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই সুন্দর হয়, দেখতে যেমন লোভনীয় হয় খেতেও কিন্তু তেমন লোভনীয়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে না দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিও টেনে টেনে দেখলে আমার ভিডিওতে সমস্যা হয়, এই জন্য প্লিজ ভিডিও টেনে টেনে দেখবেন না। আর এই আমার সমস্যা হোক এমন কোনো কাজ আপনারা অবশ্যই করবেন না। তো এই যে দেখুন এত সুন্দর একটা কালার আসছে, আর খেতে তো দারুণ। তো একদম ফাইনালি শেষে যে এই কালারটা আসছে। সো ভিডিও শেষে একটা কথাই বলবো, আমার ভালোবাসার ভাই ও বোনেরা যারাই আসো না কেন সবাই আমার শুভাকাঙ্ক্ষী আমি জানি। তো তোমরা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।